আনন্দঘন মুহূর্তের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। As one lamp lights another, nor grows less, nobleness and kindleth nobleness. এই যে প্রদীপের আগুন, আলো প্রত্যেকের জীবনে অনির্বাণ শিখা হয়ে জ্বলুক, এটাই আমাদের সবার মায়ের কাছে, আমাদের সকলের আরাধ্য দেবদেবীদের কাছে আমাদের প্রার্থনা। এই অনির্বাণ শিখা যেন অন্তর। কোথায় করতালি? একটা অদ্ভুত ব্যাপার মাননীয় শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, আমরা সকলেই লক্ষ্য করি, এতটা একটা সার্জন, একটা অরা সব কিছু থেকে বেরিয়ে।
আপনাদের সবাইকে, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এখানে এসছেন এসছেন অভিভাবক অভিভাবিকারা এবং বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এসছেন। সর্বোপরি মঞ্চ মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, উপস্থিত আছেন আমাদের পৌরসভার উপপৌরপ্রধান, সিআইসি, কাউন্সিলর সহ আমাদের বিভিন্ন আধিকারিকরা, অনেক স্টুডেন্ট। এবং আমরা জানি যে এই সময়টা আমাদের বাঁচতে হয়েছে, অনেক তার দিন চলে গেছে, রেজাল্ট বেরিয়েছে, আপনাদের সেমিস্টারও শুরু হয়েছে, তো যার ফলে আমরা বেশিক্ষণ আটকাতে চাই না এবং বক্তব্যের যে পর্যায়টা সেটা দীর্ঘায়িতও করতে চাই না। শুধু এইটুখানি বলি যে বরানগর পৌরসভা এবং বরানগর থানা সমন্বয় কমিটির পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে তার জন্য আমাদের এই অঞ্চলে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা আছো তাদের কৃতিত্বের জন্য আমরা গৌরবান্বিত এবং বাঙালি এই বরানগরের বাসী হিসাবে আমরা অত্যন্ত গৌরব অনুভব করি তোমাদের জন্য। আর তোমাদের জন্য শুভ কামনা রইল যে তোমাদের ভবিষ্যৎ যেন খুব ভালো হয়, তোমাদের ভবিষ্যতের সোপানগুলো যেন খুব মসৃণ হয়, তোমরা সবাই খুব ভালো আগামী দিনে ফলাফল করো। শুধু রেজাল্ট নয়, সার্বিকভাবে সামাজিক এবং দেশের দিক থেকে, সব দিক থেকে, পৃথিবীর দিক থেকে তোমরা সেরা সেরা হোক, এই শুভ কামনা রইল। শুভ কর্মপথে ধরো নির্ভয়বান। আর গোল যদি আমরা ঠিক করি, নিশিদিন ভরসা রাখিস ওরে মন হবেই হবে, যদি পণ করে থাকিস সে পণ তোর রবেই হবে। নিজের যে লক্ষ্য সেই লক্ষ্যে স্থির হয়ে তোমরা পথ চলো। তোমাদের জন্য শুভকামনা রইল বরানগর পৌরসভা এবং বরানগর থানা পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আরও একবার আমি অবশ্যই কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাবো অভিভাবক অভিভাবিকারা যারা এই তাদের সাফল্যের পেছনে অনেকটা ভূমিকা পালন করেন। আর অবশ্যই শিক্ষক শিক্ষিকারা তো আছেনই। সবাই খুব ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি অঙ্কুশের অঙ্কুশের মা? আচ্ছা, জোরে হাততালি। অঙ্কুশ বরানগর রামকৃষ্ণ মিশন হাই স্কুলের স্টুডেন্ট এবং সারা বরানগরের মধ্যে সব থেকে বেশি নম্বর পেয়েছে অঙ্কুশ গড়াই। আমিও বরানগর রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলাম। দেখুন কিভাবে পাল্লায় পাল্লায় চলছে। যদি শ্রেষ্ঠ কোনো পুরুষ হয়ে থাকে তাহলে শ্রেষ্ঠা কিন্তু নারীও পেয়েছে উচ্চ মাধ্যমিকে। আর হলি চাইল্ডের সঙ্গেও আমার একটা সম্পর্ক, আমার মেয়ে ক্লাস ফোরে পড়ছে হলি চাইল্ডে, আমার গর্বে বুকটা ভরে গেল। কি আশ্চর্য জিনিস। মাননীয় শ্রী অতীশ চ্যাটার্জি এক এক করে সকল ছাত্রছাত্রীদের তাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা এবং আগামী দিনে অনেক অনেক সুন্দর জীবনের বার্তা দিয়ে বরণ করে নিচ্ছেন। রিঙ্কি লাহা, সহেলি বিশ্বাস।
কেমন আছো? আমার সাথে বলবেন এত কথা। ওপরে যারা আছো কেমন আছো? এই প্রাইজ পাচ্ছ তোমরা আজকে, আজকে তো আরো বেশি ভালো থাকার কথা। সবাইকে যারা গার্জিয়ানরা এসছেন, গুরুজনেরা আছেন, সবাইকে আমার প্রণাম। এখানে সত্যি আজকে আমাদের কথা বলার দিন না, না তোমরা আজকে শোনার মুডে আছো। আজকে তোমরা প্রাইজ নিতে এসছো এবং আমি বরানগর পৌরসভাকে ধন্যবাদ জানাই এবং বরানগর থানা, তারা তারা উৎসব কমিটির সমন্বয়, তারা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করে এবং কৃতি ছাত্রছাত্রীদের আরেকটু যাতে আমরা একটু ইন্সপিরেশন দিতে পারি, যাতে তারা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করতে পারে, নিজের স্বপ্ন পূরণ করতে পারে, সেই জন্য একটা ছোট্ট প্রয়াস তাদের এবং তাদের এই প্রয়াসকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং যারা যারা আজকে প্রাইজ পাচ্ছ সবাইকে কংগ্রাচুলেশন। সবাই যেন আগামী দিনে একটাই কথা বলবো, যাই হতে চাও, টিচার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, পাইলট হতে চাও, অভিনেত্রী হতে চাও, শিক্ষিকা হতে চাও, যাই হতে চাও, তোমরা যেন সবাই নিজের স্বপ্ন পূরণ করতে পারো। এবং তোমরা যখন আজকে এই মঞ্চে এসে প্রাইজটা নিচ্ছ, জানো কার সবচেয়ে বেশি গর্বে বুক ফুলে উঠছে? তোমাদের সাথে যারা এসছে, তোমাদের মা, তোমাদের বাবা, তোমাদের পরিবারের লোকজনের গর্বে বুক ফুলে উঠছে। সেই সমস্ত মায়েদেরকে, সেই সমস্ত বাবাদেরকে, সেই সমস্ত গার্জিয়ানদেরকে যারা নিজের ইচ্ছে, নিজের স্বপ্ন সব ভুলে গিয়ে নিজের সন্তানদের জন্য সময় দেন, তাদের সন্তানদের জন্য তাদের জীবন উজাড় করে দেন, সেই সমস্ত গার্জিয়ানদের আমি আমার নতমস্তকে প্রণাম জানাচ্ছি, সেলুট জানাচ্ছি। আপনাদের সত্যি আমি আমার বাবা মার যদি সাপোর্টটা না পেতাম তাহলে পড়াশোনার সাথে সাথে আজ নাচ পারসিউ করা বা অভিনয় জগতে কাজ করার আমি সত্যি পারতাম না যদি না আমার মা বাবার সাপোর্ট থাকতো। তাই সেই সব মা বাবাদের আমার প্রণাম জানাচ্ছি। সবাই তোমাদেরকে আবারও কংগ্রাচুলেশন, আগামী দিনের আগামী দিনের জন্য বেস্ট অফ লাক সবাই। ধন্যবাদ।
আমি আরো একবার এই পেজটা আরো একবার আমি একবার দেখে দিচ্ছি। স্বস্তিকা রয়, শ্রেয়া ঘোষ, তিয়াশা মণ্ডল, দীপান্বিতা দে, জয়ন্তী ওরাও, তুহিনা দাস, ঋতুশ্রী গুইন, মধুরিমা বিশ্বাস, অহনা ভট্টাচার্য, সায়নী গড়াই, প্রেরণা। হ্যাঁ, এটা চলছে দমদম। আচ্ছা, আমি আরো একবার ডাকছি অহনা ভট্টাচার্য, অহনা ভট্টাচার্য, সায়নী গড়াই, প্রেরণা বর্মন। আচ্ছা, এদিকের পাতায় আমি চলে এসেছি। শ্রীজয়ী কাবাসী। হবে, আত্মস্থ করতে হবে, তবেই শিক্ষার পরিপূর্ণতা হবে। আচ্ছা, আমরা আবার চলে যাই। একটা দীর্ঘসূত্রী অনুষ্ঠান, ফলে তোমাদের যদি সহযোগিতা না পাই তাহলে আমরা অনুষ্ঠানটা সুসম্পন্ন করতে পারবো না। আরো একবার বলি, বরানগর থানা এবং বরানগর পৌরসভার যৌথ উদ্যোগে, উৎসব কমিটির যৌথ উদ্যোগে আজকে চলছে বরানগর পৌরসভার এই রবীন্দ্র ভবন মঞ্চে তেরোশোর বেশি ছাত্রছাত্রীকে আজকে তাদেরকে আশি শতাংশ মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে পঁচাত্তর শতাংশ নাম্বার যারা পেয়েছে তাদেরকে কুর্নিশ, তাদেরকে হ্যাটস অফ, তাদেরকে ভালোবাসা জানানোর জন্য আমরা আজকের এই অনুষ্ঠান। এর পরের নামগুলো আমরা বলবো, কিন্তু তার আগে এসে গেছেন বরানগর পৌরসভার আরো এক সিআইসি, এবং এই দুই সিআইসি বরানগরের গর্ব, একজন নপাড়া দাদাভাই সংঘ আর একজন নেতাজি কলোনি লোল্যান্ড। কারা কারা যাওনি গো একটু হাত তুলবে? কারা কারা যাওনি? সবাই গেছে তো? ঠিক আছে। এবারে ফাটাফাটি পুজো হচ্ছে, অসাধারণ। দুটো পুজোই কে কাকে বলবে দেখ। আর আমরা বরানগরবাসী হিসেবে গলা তুলবো আর বলবো ওই যে আমাদের বরানগরের নেতাজি কলোনির লোল্যান্ড যাচ্ছে কার্নিভালে। মাননীয় শ্রী অঞ্জন পালের হাত দিয়ে বরানগর পৌরসভার অন্যতম সিআইসি এবং দক্ষ সংগঠক, তার হাত দিয়ে এই মুহূর্তে চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর তোমরা এই দিক থেকে যখন নিচ্ছ, নিয়ে এটা দিয়ে এগিয়ে চলবে, তোমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে চলে যাও বা বেরিয়ে যাওয়ার ব্যাপার নেই। তোমরা তো অনেক উঠবার মুহূর্তে এখন এখন প্লেন এগোচ্ছে, টেক অফ করছে, তোমাদের জীবন এখন টেক অফ করছে এবং এই যাত্রা সেই বিরাট একটা বয়স ধরে চলে। কারণ আমি বিশ্বাস করি চল্লিশের পরও একটা জীবন তৈরি হয়, চল্লিশের পরও একটা। তিথি, মৈত্রী, সিঞ্জিনী, পায়েল, অন্বেষা, অন্বেষা, অন্বেষা মাইতিয়ান, অন্বেষা গাঙ্গুলি, উপাসনা রক্ষিত। আমি আবার চলে যাচ্ছি Baranagar Mohan Girls High School twelve pass student who got seventy five percent and above. আমি নামগুলো ডাকছি। পিয়ালি সামন্ত, হ্যাঁ আমি thank you thank you Sagar, Tannishtha Singh, Ekarna Roy, Soham Mitra, Ansh Gupta, Indrani Bhaduri, Ahana Saha, Prerana Saha, Aryan Patra, chairperson of Baranagar municipality Aparna মল্লিকের হাত দিয়ে এবার পুরস্কার বিতরণ হচ্ছে। প্রাণে মনে জীবনে সংস্কৃতি মনস্ক মানুষ, তার হাত দিয়ে আজকের এই অনুষ্ঠান এগিয়ে চলেছে। এবং আরো একবার জানাই, যারা প্রথমে ছিলে না, এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প ইংরেজি এবং বাংলা দুটি কিন্তু তারই নির্বাচন। প্রাণে মনে জীবনে ভীষণই সাংস্কৃতিক মনস্ক একটি মানুষ। আমি এরপরে class Central Model School class twelve, আমি কর্মকার, সৌমিলি রয়, অর্পণ সিংহ, সারিয়ানা সামন্ত, সারিয়ানা সামন্ত, অভিষেক কুমার রাম, Vanshika Agarwal, Arya Sau, Aryan Sau, Shrikha Raul, Rituraj Saha, Srinika Ghosh, Shipra Saha. যাদের যাদের নাম ডাকলাম চলে এসো। আর যদি সেন্ট্রাল মডার্ন স্কুলের ক্লাস টুয়েলভ যদি কেউ কেউ থাকো ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভ পাস, তোমরা চলে এসো। উইদাউট গোলকেন্দু দাস, সমীক্ষণ দাস, শুভম ঘোষ, ঐশিক পাল, বিমান পাইক, সৃজন দত্ত, সোহম মজুমদার, রিতম ব্যানার্জি, সোহম চক্রবর্তী, সৌনক মাঝি, বিশ্বজিৎ মান্না, সৌমজিৎ দোলই, সৃজিত ঘোষ, Pradyumna Mukherjee, Arya Manna, Anik Karmakar. The next one, আমরা Baranagar Ramakrishna Mission High School class ten, those student Siraj Dutta, Sayan Samanta, Srijit De, Arghadeep Haldar, Kaustav Roy, Soham Mondal, Suman Sarkar, Pramit Mitra, Soumalya Sarkar,
বছরের ন্যায় এবছরও Baranagar পৌরসভা এবং বরানগর থানা যৌথ উদ্যোগে বরানগরে এবং বরানগরে বাস করে বাইরের কোনো স্কুলে পড়ে সেই সব কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হলো। কি বলবেন এই পুজোর আগে এত সুন্দর একটা অনুষ্ঠান?
এটা প্রত্যেকবারই আমরা করি।
Aniruddha De, Sayan Bera, Akash Konar, Rohit Kumar Nath, Rash.
বরানগরে প্রায় তেরোশো স্টুডেন্ট আছে যারা আজকে সম্মানিত হচ্ছে।
যারা বরানগরের মধ্যে যে স্কুলগুলো আছে সেই স্কুলে যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের যেমন দেওয়া হচ্ছে, তেমনি বরানগরের বা জুরিসডিকশনের বাইরে যে স্কুলগুলো আছে যেখানে তারা পড়ে কিন্তু বরানগরে থাকে, এইরকম লোকদেরও, এইরকম ছাত্রছাত্রীদেরও দেওয়া হচ্ছে।
Ganguly, Harshajit Ganguly rather, Debjit Sen, Anish Saxena, Debdeep Sarkar, Sounak Das, Rupjoy Sarkar, Soumyajit Saha, Soumyajit Saha.
এটা আমাদের দীর্ঘদিনের একটা পরম্পরা।
I don't know the each name is same or not. Anyway, Soumyajit Saha,
তো আমি সমস্ত ছাত্রছাত্রী যারা আজকাল
Ankan Das,
পুরস্কার পাচ্ছেন তাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের জন্য অনেক শুভকামনা রইল।
Bibek Banik.